সরকারি জমি দখল করে তৈরি হয়েছিল বাগান বাড়ি। বুলডোজার চালিয়ে সেই বাড়ি ভেঙে দিলেন প্রশাসনের কর্তারা। Siliguri র এক কাউন্সিলর গজলডোবার ঝুলন্ত সেতুর পাশে ওই জমি দখল করে বাগান বাড়ি তৈরি করেছিল। সেই অভিযোগ সামনে আসতেই এবার বুলডোজার চালিয়ে বাড়ি ভেঙে দিল রাজগঞ্জের ব্লক প্রশাসন। গত মঙ্গলবারই রাজগঞ্জ ব্লকের গজলডোবার কাছে ঝুলন্ত সেতুর পাশে প্রায় কয়েক বিঘা সরকারি জমি দখলমুক্ত করে প্রশাসনের পক্ষ থেকে সাইনবোর্ড লাগানো হয়েছিল। শুক্রবার সেই জমিতে গড়ে ওঠা বাগান বাড়িও ভেঙে দিল ব্লক প্রশাসন। এদিন সেই সময় ছিলেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, বিএলএলআরও সুখেন রায় সহ পুলিশ কর্তারা।
সেটা বলে দিয়েছি। এটা ম্যাজিস্ট্রেট সাহেব আছেন, ওনার কাছে নির্দেশ এসেছিল এই জায়গাটা ভাঙার জন্য। সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছে। ওনারা কিছু কাগজপত্র এখানে জমা দিয়েছেন আজকে, সেটা ম্যাজিস্ট্রেট সাহেব ভেরিফাই করে দেখছেন, তারপরে উনি সিদ্ধান্ত নেবেন।
একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিসের ভিত্তিতে অ্যারেস্ট করা হলো সেই বিষয়ে?
সেটা পুলিশকে জিজ্ঞেস করবেন।
আচ্ছা, যারা জানে।
গ্রেপ্তার করার জন্য আমরা কাউকে কিছু বলিনি, সেটা পুলিশের সিদ্ধান্ত, পুলিশ বলবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রাইমা ফেসি একটা এনকোয়ারি করিয়েছিলাম, তাতে দেখা গেছে ভেস্টেড ল্যান্ডের উপরে এই জায়গাটা পাওয়া গেছে একজনের ব্যক্তির নামে, সেটাই শুধু পুলিশকে ইনভেস্টিগেট করার জন্য পাঠিয়েছিলাম।
হুম, আচ্ছা,
আমরা কিন্তু গ্রেপ্তার করার জন্য কাউকে বলিনি।
আজকে কাগজপত্র দেখালো ওরা কিছু।
হ্যাঁ, ওটা বিডিও সাহেবের কাছে কাগজপত্র দিয়েছে, বিডিও সাহেব সেটা ভেরিফাই করে দেখবেন।
আজকে কোনো রকম কোনো উচ্ছেদ বা কিছু রয়েছে?
না, এটা তো বিডিও সাহেবের সিদ্ধান্ত, ভাঙাভাঙি ম্যাজিস্ট্রেটের ডিউটি, ম্যাজিস্ট্রেট দেখবেন সেটা।
Thank you. আপনি কি দেখাশোনা করতেন?
হ্যাঁ, এখানে আমাদের তো কিছুই নেই, নাই বলতে কিছুই নেই।
কি কি আছে এখানে? কেন
শুধু ওনার পুকুরটাই খালি দেখাশোনা করি। এখন আমাদের এই ঘরটা বানিয়ে দিল
কার পুকুর ছিল, কেন ভাঙলো?
ওই যে রঞ্জন শর্মা।
Siliguri র।
হুম, কাউন্সিলর।
উনি কি কাউন্সিলর?
আজকে কেন ভাঙলো কি জানেন?
এখন কি কেন বাংলা আমি কীভাবে বলবো?
মালিক জানে, খবর পেয়েছে?
না,
এই যতটা অংশ বাকি ছিল।
রঞ্জনদা বলছিল আপনি ভূমিহীন, আপনার বাড়ি ঘরটর কিছু নেই,
হ্যাঁ, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, উনি ওর জন্য এটা আমার করে দিছিল।
আপনার কজন থাকতেন এখানে?
এখানে আমরা ছেলে মেয়ে নিয়ে থাকতাম চারজন লোক।
সম্পূর্ণটা ভেঙে দিলে আপনি
কোথায় যাব?
কি নাম আপনার?
আমার নাম বীরেন মণ্ডল।
সম্পূর্ণ তো ভাঙলো না, না?
যিনি।